Voter verification নিয়ে আমি আজকে তিনটে প্রশ্নের উপরে এই ভিডিওটি বানিয়েছি। এই তিনটে প্রশ্ন প্রত্যেকটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কি কি সেই তিনটে প্রশ্ন? প্রথম প্রশ্ন, ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে? সম্ভাবনা বলবো না, ধরে নিতে হবে 90% নাম বাদ যাবেই। 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জন্য voter card verification কবে থেকে শুরু হবে বা নির্বাচন কমিশন কবে ঘোষণা করবেন পশ্চিমবঙ্গের ভোটার ভেরিফিকেশনের জন্য? 3 নম্বর প্রশ্ন, ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে সমস্ত সরকারি অফিসার বা বিএলওরা মানে বুথ লেভেল অফিসাররা আপনাদের বাড়িতে যাবে, তারা আপনাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে। সেই প্রশ্নগুলো কি কি, সঠিক উত্তর দিতে না পারলে কিন্তু সমস্যায় আপনারাই পড়বেন। এছাড়াও আর একটা যেটা আছে, 2002 সালের ভোটার লিস্ট পাওয়ার জন্য আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন, এর একটা সমাধান আমি আজকে আপনাদেরকে বলে দেবো। তো এই যে চারটে প্রশ্ন বললাম, এই চারটে প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এই চারটে প্রশ্নের উত্তর যদি কারো জানা থাকে তাহলে তার ভিডিওটা না দেখলেও চলবে, যদি কারো জানা না থাকে তাহলে সে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে পারেন। কারণ আমি একদম ইসিআই যে গাইডলাইন বা তাদের যা রিপোর্ট, বিহারকে কেন্দ্র করে তাদের যে voter verification হচ্ছে, সেই ভোটার ভেরিফিকেশনের যে রিপোর্ট আছে সেই রিপোর্ট একদম পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। শুধু voter verification নয়, আমি আপনাদেরকে অনুরোধ করব যদি বিডিও অফিস সম্পর্কিত কোনো ইনফরমেশন আপনাদের লাগে তাহলে পরে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। তাহলে আমার প্রথম প্রশ্ন ছিল, ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা একদম ইসিআই এর যে রিপোর্ট বিহারকে কেন্দ্র করে, সেটা আমি আপনাদেরকে আগে দেখাবো। দেখুন, আমি কিন্তু এখন ইসিআই এর যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আছি। ইসিআই এর ওয়েবসাইটে তারা যে রিপোর্টটি দিয়েছে সেটাই আমি দেখাবো। এই যে এই রিপোর্টটা দেখুন, বিহার এসআইআর, এই যে রিপোর্টটা দেখছেন স্যাটারডে 19শে জুলাই 2025, এই রিপোর্টটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে পরে কিন্তু কার কার নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে এটা একদম আপনারা পরিষ্কার বুঝে নিতে পারবেন। তো এই যে রিপোর্টটা আপনারা প্রথমে দেখছেন, প্রথমে দেখুন লেখা আছে টোটাল ইলেক্টরস অ্যাজ অন 24শে জুন 2025 7,89,69,844 জন। 24শে জুন 2025 অনুযায়ী বিহারের টোটাল ভোটার্স আছে 7,89,69,844 জন। এর মধ্যে কাদের নাম বাদ যাবে বলে ইসিআই একটা রিপোর্টে প্রেস নোট করে জানিয়েছে। বলছে এই যে electors not found at their address so far 41,64,814 জন। এই 41,64,814 জনের নাম যে বাদ যাবে, তার মধ্যেও কিন্তু তারা চারটে পয়েন্ট বলে দিয়েছে যে কি কি কারণে এরা বাদ যাচ্ছে। প্রথম কারণটা দেখুন, বলছে প্রবাবলি ডিসিজড ইলেক্টরস, মারা গেছে। কতজন ব্যক্তি মারা গেছে? 14,29,354 জন মারা গেছে। Point 2, probably permanently shifted electors. Permanently shifted মানে কি? যারা, মানে এটা যেহেতু বিহারের রিপোর্ট, বিহারের কোনো একটা জায়গায় ছিল, কিন্তু voter card verification করতে যখন বিএলওরা বাড়ি বাড়ি যায়, গিয়ে দেখছে তারা সেইখানে থাকে না, তারা পার্মানেন্টলি স্থায়ীভাবে অন্যত্র বসবাস করছে, সেই কারণে কিন্তু নাম বাদ যাচ্ছে 19,74,246 জনের। বুঝে গেছেন? 3 নম্বর, electors identified as enrolled in multiple places. এর মানেটা কি? মানে একজন ব্যক্তির বেশ কয়েকটি জায়গায় ভোটার কার্ডের নাম আছে, বেশ কয়েকটি জায়গায়। তো সেই রকম যদি কেউ থাকে তাদের নামটা কিন্তু ইলেকশন কমিশন থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। সেই সংখ্যাটাও কিন্তু বেশ ভালোই, প্রায় 7,50,213 জনের। Point number 4, electors not traceable, মানে খুঁজেই পাচ্ছে না, এরকম সংখ্যাটাও কিন্তু 11,000। তাহলে এখানে চারটে কারণ আপনারা দেখতে পারলেন। আমি একটু সাম আপ করে দিই আপনাদেরকে কি কি চারটে কারণ। একটা হচ্ছে মারা গেছে, তাদের নাম বাদ। পার্মানেন্টলি শিফটেড, যারা স্থায়ীভাবে বসবাসই করে না তারা বাদ যাচ্ছে। যারা একজন মানুষ তিন চারটে প্লেসে, মানে তিন চারটে জায়গায় তাদের ভোটার কার্ডের নাম তুলে রেখেছে, তাদের নামটাও বাদ যাচ্ছে। আর যাদেরকে voter card verification করতে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম সংখ্যাটাও কিন্তু 11,000। এইবার টোটাল সংখ্যাটা তাহলে বলে দিলাম যে 41,64,814 জনের নাম কিন্তু তারা বাদ দিতে চলেছে। এরপরে আপনাদের মনেও একটা প্রশ্ন থাকতে পারে যে যদি কখনো এদেরকে খুঁজে পাওয়া যায় তাহলে পারে কি এদের নাম উঠবে? দেখুন, যারা বিএলও আছে, বুথ লেভেল অফিসার, বিএলও যাদেরকে বলি, তারা কিন্তু একবার নয় তিনবার এই বাড়িগুলোতে গিয়ে ভিজিট করেছে ভেরিফিকেশন করার জন্য। দেখুন এখানে সেটা লেখাও আছে, BLOs have already completed over 3 rounds of the house-to-house visit and have established contact with the electors. তার মানে তাদের বাড়িতে বাড়িতে তিনবার যাওয়া হয়েছে, একবার না তিনবার যাওয়া হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এরকমটা যদি আমাদের পশ্চিমবঙ্গেও হয় তাহলে পরে কিন্তু আপনারাও তিনবার সুযোগ পাবেন এই voter verification করার। হয়তো যখন আপনাদের বাড়িতে গেল সেই সময় আপনি বাড়িতে ছিলেন না, তাই আপনার হলো না। কিন্তু আপনি যেটা করবেন, আপনার যে বিএলও আছে, বুথ লেভেল অফিসার, সেই বিএলও কে আপনি ফোন করে ডেকে নেবেন যে স্যার আমার দাদা যেই বলেন না কেন আমার বাড়ির ভেরিফিকেশনটা করে যান, আমি সেই সময় বাড়িতে ছিলাম না। এটা আপনারা আপনাদের রেসপন্সিবিলিটিতে করে নেবেন। এরপর দেখুন লাস্টের যে প্যারাটা 9 নম্বরে, এটা একটু বুঝিয়ে দিই। বলছে in accordance with the SIR order dated 24/6/2025, মানে এসআইআর যেটা ভোটার ভেরিফিকেশনের কথা বলছি, 24/6/2025-এর নির্দেশানুসারে in case any name has been added by mistake or has been left out or there is any error in the draft electoral roll to be published on August 1, 2025, the same can be rectified by August 30, 2025। এর মানে যেটা বলতে চাইছে, যদি ভুলবশত কারো নাম ভোটার তালিকায় সংযুক্ত হয়ে যায় বা ভোটার তালিকা থেকে কারো নাম বাদ চলে যায়, তাদের নাম যদি ড্রাফট ইলেকটোরাল রোল, মানে যেটাকে আমরা খসড়া তালিকা বলি, সেই খসড়া তালিকা বিহারে বেরোবে, যেটা 1/2025 1 আগস্ট বিহারে সেই ড্রাফট ইলেকটোরাল রোল পাবলিশড হবে। পাবলিশড হওয়ার পরে যদি দেখা যায় যে সেই তালিকায় কারো বাড়িতে ভোটার কার্ড ভেরিফিকেশন হওয়া সত্ত্বেও নাম ওঠেনি বা তিনি সেখানকার স্থায়ী বাসিন্দা, কোনো কারণে সেখানে সেদিন ছিলেন না, তো তাদের নামও যদি বাদ চলে যায়, তাহলে পারে তারা সেটা তাদের যে বিএলও আছে সেই বিএলওর কাছে বলতে পারবে বা বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারবে। কন্ট্যাক্ট করার পরে কিন্তু তারা সেটাকে রেকটিফাইড করবে। রেকটিফাইড করে 30শে অগস্ট 2025 একটা ফাইনাল ভোটার লিস্টের তালিকা বের করবে। তো মোটামুটি এক মাস সময় দিচ্ছে। আপনাদের মধ্যেও যদি কারুর ভোটার তালিকা, মানে যখন পশ্চিমবঙ্গে শুরু হয়, এখন আমরা যা বলছি পুরোটাই তো বিহারকে নিয়ে, একটা ভালো হয়েছে যে আমরা কনসেপ্টটা পেয়ে যাচ্ছি, আমরা ঠিক ধারণাটা পেয়ে যাচ্ছি যে কি হতে পারে বা কি হতে পারে না, এটা কিন্তু আমরা বিহারের থেকে শিক্ষা নিতে পারছি। তো যাই হোক, যদি এরকম এক মাস সময় পাবেন আপনারা, যদি এর মধ্যে আপনাদের কারোর নাম, আপনারা সেখানকার স্থায়ী বাসিন্দা হন এবং তারপরেও যদি দেখেন যে ড্রাফট লিস্টে আপনাদের নাম ওঠেনি, তাহলে পারে কিন্তু আপনারা একটা সুযোগ পাবেন এক মাসের মধ্যে নাম তোলার, ঠিক আছে? তো এরপরে আমাকে আমার আগের ভিডিওতে কেউ কমেন্ট করেছিলেন, অনেকে কমেন্ট করেছিলেন যে যারা বাইরে কাজ করে, কর্মসূত্রে বাইরে থাকে, যেই সময় ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে সেই সময় আসা সম্ভব নয়। দেখুন, ভোটার কার্ড ভেরিফিকেশন তো মোটামুটি 15-20 দিনের ব্যাপার নয়, অন্তত 1-1.5 মাস ভোটার কার্ড ভেরিফিকেশনটা হচ্ছে, তারপরে ড্রাফট লিস্ট পাবলিশ হবে। ড্রাফট লিস্ট পাবলিশ হওয়ার পরেও কিন্তু আপনাকে এক মাস সময় দিচ্ছে ভোটার কার্ড লিস্টের নামটা তোলার জন্য, মোটামুটি 2 থেকে 2.5 মাস সময় পাচ্ছে। এই 2-2.5 মাসের মধ্যেও যদি আপনি আপনার যে বাসস্থান, যেখানকার আপনি রেসিডেন্সিয়াল, সেখানে এসে পৌঁছতে না পারেন এবং ভোটার কার্ড ভেরিফিকেশন করতে না পারেন, তাহলে পরে সেটা কিন্তু সম্পূর্ণ আপনারই ব্যর্থতা। কারণ 2-2.5 মাস সময়ের মধ্যে আপনি যত দূরেই থাকুন না কেন, আমার মনে হয় আসা সম্ভব।
তো এটা ছিল আমার প্রথম প্রশ্নের উত্তর, এটা আশা করি পেয়ে গেছেন। এটা নিয়েও যদি কোনো আপনাদের আরো কোনো সন্দেহ থাকে কমেন্ট করতে পারেন। এরপর আমার 2 নম্বর প্রশ্ন ছিল, পশ্চিমবঙ্গের জন্য voter card verification কবে থেকে শুরু হবে বা নির্বাচন কমিশন কবে ঘোষণা করবে? আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 25শে জুলাই আবেদনের শেষ তারিখ ছিল বিহারে, 28শে জুলাই রয়েছে সুপ্রিম কোর্টের শুনানি। মূলত নির্বাচন কমিশনের বিশেষ ও নিবিড় সমীক্ষার বিরুদ্ধে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছিলেন বেশ কয়েকজন, কিন্তু তাতেও খুব একটা লাভ হয়নি, কারণ আগের শুনানিতে নির্বাচন কমিশনের আস্থা রেখেছে আদালত, জানিয়েছে এই সমীক্ষা সাংবিধানিক অধিকার, তাই তাদের এই সমীক্ষা করা থেকে কেউ আটকাতে পারে না। সূত্রের খবর, সেই 28শে জুলাই নির্বাচন কমিশনের কাছে গুরুত্বপূর্ণ দিন। শুধুমাত্র যে সুপ্রিম শুনানি রয়েছে বলে তা কিন্তু নয়, জানা গিয়েছে ওই দিন গোটা দেশ জুড়ে সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নেবে ইসিআই। এখনো গোটা বিষয়টা আলোচনা পর্বের অধীন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে 28 তারিখ। মূলত দেশব্যাপী অবৈধ ভোটারদের চিহ্নিত করতেই এই সমীক্ষার কথা ভেবেছে তারা। তার মানে এটা তো ক্লিয়ার যে 28শে জুলাই সুপ্রিম কোর্টের শুনানি হওয়ার পরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কবে ভোটার কার্ডের ভেরিফিকেশন হবে সেটা আপনারা জানতে পারবেন। voter card verification নিয়ে পশ্চিমবঙ্গে এখনো কিছুই হয়নি, আমরা সম্পূর্ণটা বিহারকে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের জন্য ভাবছি। একদিকে ভালোই হয়েছে, আমরা প্রাথমিক কনসেপ্টটা পেয়ে যাচ্ছি কি হতে পারে বা কি হতে পারে না। তো এরপর আমার তৃতীয় প্রশ্ন ছিল, ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে সমস্ত সরকারি অফিসার বা বিএলও আপনাদের বাড়িতে যাবেন তারা আপনাদের কি কি প্রশ্ন করবেন। এবার আমি এই প্রশ্নের উত্তরটা দেব। তার আগে বলি, voter card verification করতে আপনাদের বাড়িতে সরকারি অফিসাররা যাবে অথবা বিএলও, যারা বুথ লেভেল অফিসার। এই যে বিএলও, ইনি কিন্তু আপনাদেরই পাড়ার লোক, ইনি কোনো একজন প্রাইমারি টিচার, কোনো একজন হাই স্কুল টিচার, এরকম কেউ একজন হয়ে থাকবেন। ইনি আপনাদেরই পাড়ার লোক, দূরের কেউ হবে না। এনার কন্ট্যাক্ট ডিটেলসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই বিএলওদের কন্ট্যাক্ট ডিটেলস আপনারা কিভাবে পাবেন এই নিয়ে একটা ভিডিও আমি আগামী দিনে দেব। তো সেইখান থেকে আপনারা আপনাদের এলাকার বিএলও কে এটা কিন্তু জানতে পারবেন। চলুন তাহলে আমি এই তৃতীয় প্রশ্নের উত্তরটা এবার আপনাদেরকে দিয়ে দিই। তাহলে দেখুন, বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় বিএলও প্রতিটি বাড়িতে যান এবং পরীক্ষা করেন যে ভোটার তালিকায় তালিকাভুক্ত ব্যক্তি সেখানে থাকেন কিনা। এর জন্য তিনি নাম, বয়স, জন্মস্থান, ঠিকানা এবং নাগরিকত্ব সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেন। এই প্রশ্নের কারণে অনেক লোক ধরা পড়ছে এবং বিদেশি বলে প্রমাণিত হচ্ছে। তাহলে খুব সাবধান, কিন্তু প্রশ্ন করলে উত্তরটাও সাবধানেই আপনাকে দিতে হবে।
এই জরিপে নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের বিপুল সংখ্যক লোককে খুঁজে পাওয়া যাচ্ছে। এর মধ্যে কতটা সত্যতা আছে তার সম্পূর্ণ তথ্য বেরিয়ে আসার পরেই জানা যাবে। তবে অনেকেই জানতে চাইবেন যে এই লোকদের কিভাবে চিহ্নিত করা হচ্ছে, নির্বাচন কমিশন কি জিজ্ঞাসা করছে যা তারা বলতে পারছে না এবং ধরা পড়ছেন। চলুন প্রশ্নগুলো জিজ্ঞাসা করি। বিএলও কি জিজ্ঞাসা করছে বিহারে? 1 নম্বর, জন্মস্থান কোথায়? 2 নম্বর, কবে থেকে ভারতে থাকছেন? 3 নম্বর, বাবা মা কোথা থেকে এসেছিলেন? 4 নম্বর প্রশ্ন, কোথা থেকে পড়াশোনা করেছেন? 5 নম্বর প্রশ্ন, আধার কার্ড, রেশন কার্ড, জন্ম শংসাপত্র দেখতে চাইছেন। সঙ্গে এই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়েই অনেকেই আটকে যাচ্ছেন। একজন অভারতীয় ব্যক্তির সুনির্দিষ্ট উত্তর দিতে পারছেন না, কোনো না কোনো ব্যাপারে আটকে যাচ্ছেন অথবা নথিপত্র সরবরাহ করতে অক্ষম দেখা যাচ্ছে। কর্মকর্তারা দাবি করছে যে এই ব্যক্তিরা কোনো উপায়ে ভোটার তালিকায় তাদের নাম তোলার চেষ্টা করেছিলেন, ফলে তদন্ত করা হচ্ছে। 1 আগস্ট 2025 সালের পর যাচাই করা হয়নি এমন নাম 30শে সেপ্টেম্বর 2025-এ প্রকাশিতব্য চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে না। তাহলে এই যাদের না, যারা মানে মায়ানমার, নেপাল, বাংলাদেশি এই প্রশ্নের উপর ভিত্তি করে ঠিকঠাক উত্তর দিতে পারছেন না, তাদের নামও কিন্তু চূড়ান্ত তালিকায় মানে ফাইনাল যে ভোটার লিস্টটা বেরোবে সেটাই কিন্তু পাবলিশ হবে না। তার নিচে দেখুন লেখা আছে বিদেশিদের কিভাবে শনাক্ত করা হচ্ছে। যখন কোনো ব্যক্তি নেপাল বা বাংলাদেশকে তার জন্মস্থান হিসাবে উল্লেখ করেন, ভারতীয় স্কুল বা কলেজের কোনো প্রমাণ দিতে অক্ষম হন, তার বাবা মায়ের নাগরিকত্ব প্রমাণ করতে অক্ষম হন অথবা দীর্ঘ সময় ধরে ভারতে থাকার বৈধতা দেখাতে অক্ষম হন, তখন বিএলও তার নাম সন্দেহজনক বিভাগে রাখেন। এই প্রতিবেদনটি জেলা নির্বাচন কর্মকর্তার কাছে পাঠানো হয়। যদি কেউ বিদেশি বলে প্রমাণিত হন তাহলে কি হবে? ভোটার তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হবে, স্থানীয় পুলিশ বা প্রশাসনকে জানানো হবে। বিদেশি আইনের অধীনে ব্যবস্থা নেওয়া সম্ভব। যদি তিনি অবৈধভাবে বসবাস করেন তাহলে গ্রেপ্তারির প্রক্রিয়াও শুরু করতে পারে। এরপর আমার 4 নম্বর প্রশ্ন, এটা সকলের প্রশ্ন আর খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 2002 সালের ভোটার লিস্ট কোথা থেকে পাবো? 2002 সালের ভোটার লিস্ট আপনারা কোথা থেকেও পাবেন না, হাজার খুঁজলেও পাবেন না, এটা কোনোদিন পাওয়া সম্ভব না। এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, যখন আমাদের পশ্চিমবঙ্গের জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ভালো করে বুঝে নেবেন, যখন আমাদের পশ্চিমবঙ্গের জন্য Election Commission of India voter card ভেরিফিকেশনের কথা ঘোষণা করবেন, তখন আমাদের যে ভোটার্স পোর্টাল আছে, যেই পোর্টাল থেকে আমরা ভোটার কার্ডের জন্য অনলাইনে আবেদন করি, সেই পোর্টালেই সেই পোর্টালেই কিন্তু আপনারা 2002 সালের ভোটার লিস্ট পাবেন। এখন আপনারা যত ভিডিও দেখেন, যত খোঁজাখুঁজি করেন, কোনোভাবেই সেই ভোটার লিস্টের তালিকা পাবেন না। যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটি ঘোষণা করবেন বা ডিক্লেয়ার করবেন, তখন আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে 2002 সালের ভোটার লিস্ট পাবেন। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আরো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো এরপরেও এই ভিডিওতে আমার আর বেশি কিছু বলার নেই। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি আমি বেশি বড় করবো না, এমনি অনেকটা বড় হয়ে গেছে। প্রশ্ন তিনটে ছিল কিন্তু বোঝানোর ছিল অনেক। আমি কতটা বোঝাতে পারলাম সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার নিজের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।